আল্লাহ পাক বলছেন ওয়াকিমিস সালাহ, নামাজ কায়েম করো। জেনে নাও, ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ, নিশ্চয় সালাত, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যাবতীয় অশ্লীলতা, পাপাচার, বেহায়াপনা, যাবতীয় গুনাহ থেকে নামাজ তোমাকে ফিরাবে। সুতরাং এই সমাজ থেকে যদি অশ্লীলতা দূর করতে চাও, তাহলে সমাজের ভিতরে নামাজকে কায়েম করে দাও। যেই সমাজের মানুষ একাগ্র চিত্তে নামাজ আদায় করে, যেই সমাজের মানুষ আজান শোনার পরে নামাজের দিকে ধাবিত হয়, মসজিদের দিকে ধাবিত হয়, জামাতের দিকে ধাবিত হয়, ওই সমাজের মানুষ কখনো অশ্লীল কাজ, গুনাহের কাজ করতে পারে না। বান্দা নামাজে থাকে যতক্ষণ আল্লাহ পাকের রহমত নাজিল হয় ততক্ষণ সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সকাল আটটার সময় যদি আপনি ঈমান আনেন, জোহর থেকে আপনার নামাজ ফরজ হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে। আজকে আমার নামাজের বিষয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটা, কারণ এই রমাজান চলে গেছে, এখন মুসল্লি হারিয়ে যাবে। রমাজান চলে গেছে, এখন মুসল্লি হারাবে। কারণ পুরো রমাজান মাসের যে বরকত, মুসল্লিরও বরকত হয়েছিল। মসজিদ ভরা মুসল্লি, চিন্তা করতেছে খাওয়া দাওয়া কিচ্ছু নাই, এখন কি করব, যাই মসজিদেই বসে থাকি। কথা বোঝেন নাই? শয়তান যেহেতু বাধা ছিল, সেহেতু এখন মসজিদ ছাড়া কোনো পথ ছিল না। এখন রমাজান চলে গেছে, সব কিছু উন্মুক্ত হয়ে গেছে, শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছে, জাহান্নামের দরজা খোলা হয়েছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, মুসল্লিও আস্তে আস্তে তার নিজেকে সংকীর্ণ করে নিয়েছে মসজিদ থেকে, নামাজ থেকে। রব্বুল আলামিন বললেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, নিশ্চয় কোরআন এসেছে ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এই জাতির জন্য, এই কওমের জন্য হেদায়েতের বাণী নিয়ে, হেদায়েতের আলো নিয়ে আসছে। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা হচ্ছে হেদায়েতের বাণী গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য। এটা হলো হেদায়েতের বাণী, পথ প্রদর্শক এবং সত্য মিথ্যা পার্থক্যকারী একটা গ্রন্থ। সুবহানাল্লাহ।
ওয়া বিহামদিহি। সত্য এবং মিথ্যাকে পার্থক্য করবে কোরআন। কোরআনই বলে দিবে কোনটা সত্য কোনটা মিথ্যা। কোরআনই বলে দিবে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। এজন্য সঠিক ইসলামকে বুঝতে হলে আপনাকে কোরআনের সংস্পর্শে আসতে হবে। সঠিক ইসলামকে বুঝতে হলে হাদিসের সংস্পর্শে আসতে হবে। কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আলোকে জীবন যাপন করতে পেরেছে যে সত্যিকারে মুমিন হয়েছে সে। সম্মানিত প্রিয় ভাইরা, অসংখ্য আলোচনা আছে বিষয় ভিতরে, সংক্ষেপে যাই হোক। তো আল্লাহ পাক বলছেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি আপনার প্রতি যে কিতাবকে প্রত্যাদেশ করেছি এটা আপনি তেলাওয়াত করুন, ঈমান বেড়ে যাবে। দ্বিতীয় কথা হলো আল্লাহ পাক বললেন ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন ইন্নাস সালাতা, আল্লাহ পাক বললেন ওয়া আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ যাবতীয় ফাহিশা, অন্যায়, অশ্লীল, পাপাচার কাজ থেকে ফিরাবে। ঘোষণা কার? জোরে বলেন কার? আল্লাহ পাক বলছেন ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। জেনে নাও ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ, নিশ্চয় সালাত, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যাবতীয় অশ্লীলতা, পাপাচার, বেহায়াপনা, যাবতীয় গুনাহ থেকে নামাজ তোমাকে ফিরাবে। সুতরাং এই সমাজ থেকে যদি অশ্লীলতা দূর করতে চাও তাহলে সমাজের ভিতরে নামাজকে কায়েম করে দাও। যেই সমাজের মানুষ একাগ্র চিত্তে নামাজ আদায় করে, যেই সমাজের মানুষ আজান শোনার পরে নামাজের দিকে ধাবিত হয়, মসজিদের দিকে ধাবিত হয়, জামাতের দিকে ধাবিত হয়, ওই সমাজের মানুষ কখনো অশ্লীল কাজ, গুনাহের কাজ করতে পারে না, কারণ তার নামাজ তাকে ফিরাবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে অনেকে নামাজও পড়ে আবার গুনাহের কাজগুলা করে, এমন কোনো অন্যায় নেই, এমন কোনো পাপ নেই যা তারা করে না, আবার নামাজও রীতিমতো পড়ছে। যেই ব্যক্তি নামাজ পড়া আর গুনাহ করা, নামাজও পড়লো আবার গুনাহ করতেছে, বুঝতে হবে তার নামাজ হচ্ছে না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন ব্যক্তি এসে বললেন, রাসূলুল্লাহ, অমুক ব্যক্তি নামাজও আদায় করে আবার চুরিও করে, নামাজও পড়ে আবার অন্যায় কাজও করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই অবশ্যই নামাজ তাকে ওই পাপ থেকে ফিরাবে। সে যেহেতু নামাজ পড়তেছে, তাহলে একদিন না একদিন ওই পাপ কাজ থেকে এই নামাজ তাকে অবশ্যই ফিরাবে। তাকে নামাজ পড়তে দাও, অবশ্যই ফিরাবে তাকে। সে যদি নামাজ পড়ে, যেহেতু সে নামাজ পড়তেছে সেহেতু সে ফিরে আসবে। সম্মানিত প্রিয় ভাইরা, তো আপনার আমার নামাজ হতে হবে এমন, সত্যিকারার্থে যদি নামাজের হক আদায় করে যদি কোনো বান্দা নামাজ আদায় করে, তাহলে আল্লাহি আল্লাহর কসম ওই ব্যক্তি গুনার কাজে যেতে চাইবে না। তার মন মস্তিষ্ক মন মানসিকতা তাকে ফিরে নিয়ে আসবে। কেন? কারণ তার নামাজটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, সে যখন গুনার কাজে ধাবিত হবে তখন সে মনে মনে চিন্তা করবে যে আমি তো একজন নামাজি, আমি তো নামাজ পড়েছি, ফজরের নামাজ আদায় করেছি, কেমন করে আমি গুনার কাজে যাব? তার বিবেক বাধা দিবে। কারণ বিবেক দিয়ে যখন নামাজ আদায় করবে, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে যখন সে নামাজ আদায় করবে, নামাজের মহত্বটা যখন সে বিবেক দিয়ে বুঝবে, নামাজের গুরুত্বটা যখন সে বিবেক দিয়ে বুঝবে, তখন এই বিবেকই তাকে ওই গুনার কাছ থেকে ফিরাতে সাহায্য করবে। কারণ ওই বিবেক আপনাকে গুনার কাছ থেকে ফিরাবে যেই বিবেক নামাজ আদায় করতে সাহায্য করে। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য নামাজকে কায়েম করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে সমাজে রাষ্ট্রে যদি নামাজ কায়েম হয়ে যায়, যেই সমাজে যেই রাষ্ট্রে নামাজ কায়েম হবে, ওই সমাজের মানুষ, ওই রাষ্ট্রের মানুষ কখনো অন্যায় অশ্লীল কাজে যেতে পারে না। তাহলে কেমন নামাজ আমাদের পড়া উচিত? কিন্তু বর্তমান সময় আমাদের নামাজের ভিতরে অসংখ্য গলদ, এমন নামাজ আমরা আদায় করি যে নামাজের দ্বারা কোনো রকম কোনো ফায়দা নেই। সম্মানিত প্রিয় ভাইরা, নামাজের হক আদায় করে পড়তে হবে, তাড়াহুড়ো করে নয়। সালাতটা কেমন হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখাই দিয়েছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ওইরকমভাবে তোমরা নামাজ আদায় করো যেভাবে তোমরা আমি নবীকে নামাজ পড়তে দেখেছো। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আর কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কারণ একজন ব্যক্তি সর্বপ্রথম যখন ঈমান এনল, এই ঈমান আনলেওয়ালা বান্দার সর্বপ্রথম কাজ হচ্ছে তার নামাজ আদায় করা। আপনি ফজরের পরে সকাল আটটার সময় যদি আপনি ঈমান আনেন, জোহর থেকে আপনার নামাজ ফরজ হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন, সমাজের ভিতরে অধিকাংশ নামা মানুষ নামাজের প্রতি কোনো গুরুত্ব নেই। আজকে আমার নামাজের বিষয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে এটা, কারণ এই রমাজান চলে গেছে, এখন মুসল্লি হারিয়ে যাবে। রমাজান চলে গেছে, এখন মুসল্লি হারাবে। কারণ পুরো রমাজান মাসের যে বরকত, মুসল্লিরও বরকত হয়েছিল। মসজিদ ভরা মুসল্লি, চিন্তা করতেছে খাওয়া দাওয়া কিচ্ছু নাই, এখন কি করব, যাই মসজিদেই বসে থাকি। কথা বোঝেন নাই? শয়তান যেহেতু বাধা ছিল, সেহেতু এখন মসজিদ ছাড়া কোনো পথ ছিল না। এখন রমাজান চলে গেছে, সব কিছু উন্মুক্ত হয়ে গেছে, শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছে, জাহান্নামের দরজা খোলা হয়েছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, মুসল্লিও আস্তে আস্তে তার নিজেকে সংকীর্ণ করে নিয়েছে, মসজিদ থেকে নামাজ থেকে পাওয়া যাবে না। রমাজান মাসে ফজরে নামাজে জুমার নামাজের মতো মুসল্লি হয়েছিল, জোহরেও তাই হয়েছিল, আসরেও হয়েছিল, মাগরিবেও তাই, ঈশাও তাই। রমাজানের পরে কি হবে? পাঁচজন সাতজন করে মুসল্লি। কিন্তু আসলে অনেক মানুষ আছে যারা এগারোটি মাস নামাজ পড়ে, আর একটি মাস, ওই এগারোটি মাস তারা নামাজ আদায় করে না, একটি মাস নামাজ আদায় করে। কারণ ওই এক মাসে যা কামাই করে নিবে এগারোটি মাস চলবে। কিন্তু নামাজ কি শুধু এক মাস না বারো মাস? বারো মাস আদায় করতে হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর নবীজি বলেন, যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজকে জামাতের সাথে যারা আদায় করলো, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ পাক তাদের আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কারণ আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজ এ নবীর উম্মতের জন্য বাজেট করেছিলেন। যখন কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্তে চলে আসলো, আল্লাহ পাক ডাক দিয়ে বলেছিলেন, আসলে পঞ্চাশ ওয়াক্ত থেকে আমি কমাইনি, একটু কমাইনি, পাঁচ ওয়াক্ত হয়েছে। কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাকভাবে জামাতের সাথে আদায় করে, শুনে নাও, আমি পঞ্চাশ ওয়াক্তের সওয়াবই তাদেরকে দিয়ে দেব, কারণ আমি আল্লাহ পাক যেটা জবানে বলেছি সেটাই করব। তো আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবই আপনাকে আমাকে দিবেন, কিন্তু সেটা তো করা দরকার।
সম্মানিত প্রিয় ভাইরা, নামাজই আপনাকে পবিত্র করতে পারে, নামাজই আপনাকে মুমিন বানাতে পারে, নামাজই আপনাকে গুনাহ থেকে ফিরাইতে পারে, নামাজ আপনাকে অশ্লীলতা থেকে ফিরাইতে পারে। এজন্য নামাজের পাবন্দি হয়ে যান। মুমিন হতে চান, নামাজের পাবন্দি হয়ে যান, সালাতের দিকে চলে আসেন। আজান শোনার পরে সমস্ত কর্মগুলো হারাম। আজানের ধ্বনি যখন আপনার কর্ণে কহরে পৌঁছাবে, সমস্ত কাজকে ওখানে স্টক করতে হবে, পরে নামাজের দিকে ধাবিত হতে হবে। এটাই হচ্ছে মুমিনের কাজ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা ছিলেন নামাজের পাবন্দি। তারা যখন আজান শুনতেন তখন তারা তাদের গার মধ্যে জ্বালা ধরে যেত, কখন নামাজ পড়ব, কখন মসজিদে যাব, কখন নবীজির পিছনে সালাত আদায় করব। সাথে সাথে কাজ ছেড়ে দিয়ে তারা নামাজের দিকে ধাবিত হতেন। কিন্তু বর্তমান সময় আমাদের অবস্থা এমন হয়েছে, সেই নবীর তো উম্মত আমরা, আমাদের অবস্থা হয়েছে আজানের পরে যেন কাজ আরও বেড়ে যায়। এই জন্য সম্মানিত প্রিয় ভাইয়েরা, অশ্লীলতা বেহায়াপনা থেকে ফিরতে হলে নামাজ আদায় করতে হবে। নামাজ আপনাকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে ফিরাবে। আমার সম্মানিত প্রিয় ভাইয়েরা, নামাজকে কায়েম করতে হবে। সমাজের ভিতরে নামাজ চালু করা, এর অর্থ হলো এটার দায়িত্ব অন্য কারণ না, এটার দায়িত্ব আপনার আমার। কারণ এটা নবীওয়ালা কাজ। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আর আমাদের মাঝে আসবেন না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই দায়িত্বটা আমাদের মাঝে অর্পণ করেছেন। আল্লাহ পাক বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাত, তোমরা হলেন শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মাত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মাত তোমাদেরকে করা হয়েছে, তোমাদেরকে বের করা হয়েছে, পাঠানো হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, এই জন্য তোমাদেরকে শ্রেষ্ঠ বানানো হয়েছে। ইমামে আকম, জাতিসমূহের নেতা বানানো হয়েছে আমাদেরকে। আমরা যারা ইসলাম বুঝি, আমরা যারা কোরআন বুঝি, আমরা যারা নামাজ আদায় করি, আমাদের দায়িত্ব হচ্ছে অন্যের কাছে ইসলামকে পৌঁছানো। নবীর কাছে যখন কোরআন প্রত্যাদেশ হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনই সেটা মানুষের মাঝে প্রসার করেছে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, হে কম্বল মুড়িনিওয়ালা, হে চাদর আবৃতকারী মুড়িনিওয়ালা, ওঠো, মানুষের মাঝে যাও, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তারতিলের সাথে কোরআন মানুষের মানুষকে শোনাও, মানুষকে পড়াও, মানুষকে বোঝাও, মানুষকে দাওয়াত দাও, কোরআন মানুষের মাঝে পৌঁছে দাও। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তো ঠিক নবীজি যেমন করে তার কাছে আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশনা এসেছে সেটা তিনি যেমন করে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছেন, ঠিক তেমনি করে আপনি আমি যে ইসলাম বুঝি, যারা কোরআন বুঝি, আরেকজনের কাছে পৌঁছানো, আরেকজনের কাছে কোরআনের দাওয়াত দেওয়া, আরেকজনকে নামাজের দাওয়াত দেওয়া। আপনি এই জুমার নামাজে এসেছেন, কয়জনকে দাওয়াত দিয়েছেন, কয়জনকে ডেকেছেন, ডাক দিয়েছেন? মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাসা থেকে বাইর হতেন তখন তিনি নামাজের জন্য মানুষকে আহ্বান করতেন, as-সালাতু খায়রুম মিনান নাওম। তিনি উচ্চ স্বরে বলতে বলতে আসতেন, ঘুম থেকে নামাজ উত্তম। তেনার আওয়াজ এত দূর ছিল, তিনি জোরে জোরে চিল্লাইতে চিল্লাইতে তিনি বলতেন যে ঘুম থেকে নামাজ উত্তম, নামাজের দিকে চলো। কেন? আপনি যখন বাসা থেকে বাইর হয়ে নামাজে আসার সময় একজনকে ডাক দিবেন, আহ্বান করবেন, ওই ব্যক্তি যদি নামাজে নাও আসে তবু ওই নামাজের সবটুকু আল্লাহ পাক আপনার আমল নামায় পৌঁছে দিবেন, যেহেতু আপনি তাকে নামাজের দাওয়াত দিয়েছেন। আপনারটা আপনি পেয়ে যাবেন, অবশিষ্ট দাওয়াত দেওয়ার কারণে ওই নামাজের সবটাও আল্লাহ পাক আপনার আমল নামায় দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজার করা, নামাজের মাধ্যমে আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করা, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আযীম। নামাজের মাধ্যমে রুকু সেজদার মাধ্যমে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা। সাইয়্যিদনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি মিশরের খাদ্যমন্ত্রী ছিলেন, খাদ্যমন্ত্রী থাকা থাকার যে সময় দুর্ভিক্ষ ছিল মিশরে, দুর্ভিক্ষ এসেছিল, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম যখন খাদ্য বিতরণ করছেন, তখন একজন যুবক আসছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে, এসে খাদ্য চাইলেন। ইউসুফ আলাইহিস সালাম তাকে এক সা আটা দিতে বললেন। ইউসুফ আলাইহিস সালাম যখন এক সা আটা দিতে বললেন, তখন ওই ব্যক্তি আবারও চাইলেন যে আমাকে আর একটু দেওয়া হোক। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, তাকে আর একটু দাও। আরেক সা দেওয়া হলো। ওই ব্যক্তি আবারও চাইলেন আমাকে আরেক সা আমার একটু দেওয়া হোক। হযরত ইউসুফ আলাইহিস সালাম আবার অর্ডার করলেন তাকে আরেক সা দেওয়া হোক। এইভাবে তিনবার যখন চাইলেন, চতুর্থবার যখন চাইলেন, তিনবার দেওয়ার পরে চতুর্থবার যখন চাইলেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি কে? তোমাকে তিনবার দেওয়া হয়েছে, দশ কেজির মতো আটা তোমাকে দেওয়া হলো, তারপরও কেন তুমি আরও চাইতেছো? কারণ এখন দুর্ভিক্ষর সময়, তোমাকে যদি বেশি দিয়া দেই তাহলে অন্যদেরকে কি দিব? কেন তুমি আবারও চাইতেছ? কে তুমি? তখন ওই যুবক বললেন, হে আল্লাহর নবী, আপনি যদি আমার পরিচয়টা জানতে পারেন তাহলে অবশ্যই আপনি আমাকে আরও অনেক বেশি দিবেন। আপনি যদি আমার পরিচয়টা জানেন তাহলে আপনি আমাকে আর যা দিয়েছেন তাছাড়া আরও বাড়াই দিবেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আচ্ছা বলো তো তুমি কে? বলছে, আমি সেই দোলনার শিশু যে আজিজ মিশরের স্ত্রী জুলাইখার বিরুদ্ধে আপনার পক্ষে আপনার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম, আমি সেই দোলনার শিশু। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমি সেই দোলনার শিশু যে আজিজ মিশরের মিশরের স্ত্রী জুলাইখার বিরুদ্ধে আপনার চরিত্রের বদনাম করেছিল, তারা মিথ্যা প্রমাণিত করতে চেয়েছিল, আপনাকে দুশ্চরিত্র বানাইতে চেয়েছিল, কিন্তু আমি সেই দোলনার শিশু যে আপনার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম যে আপনার চরিত্রের ভিতরে বিন্দুমাত্র কোনো রকম কোনো অপবিত্রতা নেই, সন্দেহ নেই, নিঃসন্দেহে আপনার উত্তম চরিত্র। আমি সেই দোলনার শিশু। ইউসুফ আলাইহিস সালাম তাকে বাড়াই দিলেন। বাড়াই দেওয়ার পরে প্রায় একশো পাঁচ কেজির মতো আটা হলো। তখনই আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে ওহী নাজিল করলেন, হে ইউসুফ, একদিন তোমাকে তোমার চরিত্রের পবিত্রতার সাক্ষী দেওয়ার কারণে তুমি তাকে বাড়াই দিলা। আচ্ছা বলো তো, যেই বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে, দৈনিক নামাজে আমার পবিত্রতা ঘোষণা করে, সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আ'লা, যেই বান্দা নামাজে আমার পবিত্রতা ঘোষণা করে, আমি তাকে কতটা বাড়াই দিব এবার তুমি বলো। একদিন তোমার পবিত্রতার সাক্ষী দেওয়ার কারণে তা আজকে তুমি তাকে বাড়াই দিলা, আর যেই বান্দা আমাকে সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আ'লার মাধ্যমে দৈনিক আমার পবিত্রতা ঘোষণা করে, আমি তাকে কতটা দিব এবার তুমি ভেবে দেখো। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বান্দা যখন রুকুতে যেয়ে সুবহান রব্বিয়াল আযীম বলে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, সিজদায় যেয়ে যখন সুবহান রব্বিয়াল আ'লা বলে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, মহান মালিক বলে যে আমি আমার বান্দার জিম্মাদার হয়ে যাই। বান্দা যখন আল্লাহর সামনে সেজদা দিয়ে আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা আমার সামনে নত হয়ে আমার সামনে সেজদা দিয়ে, আমার কদমে সেজদা দিয়ে আমার পবিত্রতা ঘোষণা করলো, আমি আমার বান্দার জিম্মাদার হয়ে গেলাম এবং আমি আমার বান্দার সামনে হালাল রিজিকের দরজা খুলে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অথচ বান্দা কত হতভাগা কপাল পড়া, যেই মালিক খাওয়ায়, যেই মালিক পড়ায়, যেই মালিক সুস্থতা অসুস্থতার মালিক, যেই মালিক হাসপাতাল থেকে সুস্থতার নিয়ামত দিয়ে বাড়িতে পৌঁছে দিল, যেই মালিক রাতের মরণের ঘুম থেকে জাগ্রত করে দিল, যেই মালিক রিজিকের ফায়সালা করে দিল, একটা বারের জন্য সেই মালিকের সামনে মাথাটা নসক নত করে সেজদা দিয়ে সেই মালিকের পবিত্রতা ঘোষণা করতে পারলাম না। তাহলে আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনি কত বড় কপাল পড়া মুসলমান, কত বড় হতভাগা ছাড়া আর কত বড় চিটার বাটপার ছাড়া আর কি হতে পারে না। যে আপনাকে খাওয়ায় আপনি তার সামনে সেজদা দেন না। আল্লাহ পাক তো আপনার কাছে বিল চায় না, অর্থ চায় না। আল্লাহ পাক চায় আমার বান্দা আমার নিয়ামত খাবে আর আমার সামনে সেজদা দিবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে প্রেরণ করছে আনুগত্যের জন্য, আনুগত্য করার জন্য, তাবেদারি করার জন্য, তার ইবাদত করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য পাঠায় নাই। যেই কাজটা করবেন ওটাই ইবাদতের ইবাদতের কারণ হতে হবে। যেই কাজটা করবেন ওই কাজটা করতে হবে মালিককে রাজি খুশি করার জন্য। আর মালিক যেই কাজে রাজি খুশি থাকবে ওই কাজটা করলে ইবাদতের সওয়াব পাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত প্রিয় মহতারাম দোস্ত আর বুজুর্গ, এজন্য নামাজের পাবন্দি হয়ে যান। আজকেই দেখলাম এখান থেকে ঘন্টা খানিক আগে বিশাল ঢাক ঢোল পিটায়ে এক শ্রেণীর যুবকরা রাস্তা দিয়ে গেল, কি আনন্দ ড্যাশ দিচ্ছে। অবশ্যই এরা মুসলমানের সন্তান। বুকে লিখেছে ঈদের আনন্দ, ঈদের আনন্দ বুকে লিখে যারা ঢাক ঢোল পিটায়ে যারা রাস্তা দিয়ে যাচ্ছে, অবশ্যই এরা মুসলমানের সন্তান। এটা এরা অবশ্যই আপনার আমার মতো কোনো না কোনো মুসলমানের সন্তান। তাহলে আপনার আমার ছেলে মেয়ে ঢাক ঢোল পিটায়ে অশ্লীলতা করে জাহান্নামের রাস্তায় চলে গেল, একটা বারের জন্য আপনি তাদেরকে নিষেধ করলেন না, ফিরালেন না। কিয়ামতের দিন আপনার মতো পিতা নামক গার্জিয়ানকে আল্লাহর সামনে আসামির কাঠ ঘড়ায় দাঁড়াতে হবে। এই জন্য সন্তান ছেলে মেয়ে খারাপ হলে, অন্যায় কাজ করলে প্রত্যেকটা গার্জিয়ান দায়ী, প্রত্যেকটা গার্জিয়ান দায়ী, প্রত্যেকটা পিতামাতা দায়ী। কেন করবে আপনার সন্তান? আর আপনি যদি আপনার সন্তানকে ফিরাইতে না পারেন, আপনি তো হতভাগা। কিসের পিতা আপনি? জন্ম দিয়েছেন, ফিরানোর চেষ্টা করবেন। আপনার একটা সন্তান হয়ে থাকলে ওটা আপনার কাছে আমানত, আমানত। আল্লাহ পাক একটা নিয়ামত আপনাকে দিয়েছেন। সন্তান সন্ততি জান্নাতের কারণ হওয়া চাই, জাহান্নামের কারণ না হয়।
সন্তান সন্ততি কারোর জান্নাতের কারণ হবে, কারোর জাহান্নামের কারণ হবে। আপনি একটাবারের জন্য দাওয়াত দিয়েছেন, টাকা দেয় না, ইনকাম করে না, কত কড়া, কেন টাকা দাও না, ইনকাম করো না, বাড়ির থেকে বাইর হয়ে যাও। নামাজ পড়লো না, একটা বারের জন্য কোনো ধমক দিল না। শাসন করার অধিকার আছে। আপনার সন্তান যখন বেপথে যাবে শাসন করবে, খানাপিনা বন্ধ করে দেন, নামাজের দিকে ফিরান। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনার সন্তানের ভিতর থেকে যদি অশ্লীলতা দূর করতে চান তাহলে তাকে নামাজের দিকে নিয়ে আসেন, সাথে করে নামাজে নিয়ে আসেন। বাড়িতে অর্ডার করেন, আপনার পরিবারে এই নিয়ম চালু করেন, ফজরের আজানের সাথে সাথে স্ত্রী সন্তান যারা আসো সকলকে উঠতে হবে, নামাজে যেতে হবে। অর্ডার, পিতার অর্ডার। কার অর্ডার? আরে কথা বলেন না কেন, কার অর্ডার? বাবা অর্ডার করবে, পাঁচটা ছেলে পাঁচজনেই উঠে যেতে হবে। স্ত্রী তুমি উঠে যাও, নামাজ পড়ো, চলো নামাজে যেতে হবে। কিন্তু এখন বাবা এমন আছে, উনি আস্তে করে অজু করে চলে আসলো, ছেলে ঘুমাচ্ছে আরেক কামরায়, মেয়ে ঘুমাচ্ছে আরেক কামরায়, কামরায় স্ত্রীও ঘুমাচ্ছে। রাখা যাবে না। রাত একটা দুইটা পর্যন্ত টেলিভিশন দেখছে, মোবাইল চালাইছে, এখন উঠলে শরীর খারাপ হবে। এই যে একটা কিনে দিয়েছে, রাত একটা দুইটা পর্যন্ত ঠেলতেই আছে, ঠেলতেই আছে, ঠেলতেই আছে, ঠেলে ঠেলে রাত একটা যখন আস্তে আস্তে ঘুম পড়ে, গাল মুখ বেঁকিয়ে একবার অন্যদিকে চলে যাচ্ছে। বিয়ে দেওয়ার সময় মানে বিয়ের আগে যৌবনই শেষ, চারটে পাঁচটা বউ চলে গেছে, থাকেই না। ব্যাপার কি, ছেলে আমার নায়ক পানা চেহারা, বউ থাকে না। আর আসলে বউ যে রাখবে এই যোগ্যতা তো তার নাই, কারণ বিয়ের আগেই সে রাতের আধারে কামরার ভিতরে শেষ করে ফেলাইছে। এই যৌবনটা সে আগানে বাগানে নষ্ট করছে। কারণ এই ফোনে যে কি পরিমাণ অশ্লীল অশ্লীলতা, টিকটক নামক গজব এত পরিমাণ ছড়াইছে যে এই ফোনে এত পরিমাণ অশ্লীলতা ছড়াইছে যা আসলে শেষ করা যাবে না। এই জন্য এই ফোন থেকে যে যতটা দূরে থাকবে তার ইমান ততটা মজবুত হবে। এই জন্য এই ফোন ইউজ কম করতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আপনার কাছে ফোন, আমার কাছেও ফোন আছে, কিন্তু এই ফোনের দ্বারা ইবাদত করা সম্ভব। ফোনে আপনি কোরআনের অ্যাপস রাখবেন, কোরআন পড়বেন, হাদিস রাখবেন, পড়বেন। ফোনের মাধ্যমে আপনি আরেকজনের খোঁজ খবর নেবেন, এটা তো ভালো কাজ।
কিন্তু এই ভালো কাজের আড়ালে তো খারাপটা করা যাবে না। নেগেটিভ পজিটিভ দুইটা মানে নিয়ম আছে, পজিটিভ লাইনে চলতে হবে, নেগেটিভে যাওয়া যাবে না। তো যাই হোক প্রিয় সম্মানিত প্রিয় ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক বলছেন যে নামাজ অবশ্যই তোমার অশ্লীল কাজ থেকে ফিরাবে, এটা আল্লাহর ঘোষণা। এখন আপনার ভিতর থেকে যদি অশ্লীলতা দূর না হয় তাহলে আপনি মনে করবেন যে আপনার নামাজ হচ্ছে না। নামাজ সুন্দর করে পড়তে হবে, হক আদায় করে, রুকু সেজদা তাসবিহ তাহলিল সুন্দর করে সুন্দর করে অজু করেন, তাড়াহুড়ো করে নয়, সুন্দর করে অজু করে আল্লাহু আকবার বলে দাঁড়ায় যান। বান্দা নামাজে থাকে যতক্ষণ আল্লাহ পাকের রহমত নাজিল হয় ততক্ষণ সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানাই দিক, সবাই বলি আমিন, জোরে বলি আমিন। এবার আসেন শাওয়াল মাসের একটা আমল আছে, সেটা হচ্ছে শাওয়াল মাসে ছয়টি রোজা আছে। কয়টি? ছয়টি রোজা, নফল রোজা। এই ছয়টি রোজা যদি কোনো বান্দা রাখে তাহলে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হবে, আল্লাহ পাক সেই সওয়াব তার আমল নামায় পৌঁছে দিবেন। এজন্য এই যে তিরিশটা রোজা রেখেছেন, শরীর কিন্তু একটা ফিটনেসে চলে আসছে, এই সাথে সাথে শাওয়ালে ছয়টা রোজা রেখে দেন, কষ্ট হবে না। যদি রাখতে পারেন, সারা বছর নফল রোজা রাখলে যে সওয়াব হবে সেই সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দিবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি আরও কিছুদিন পরে রাখবো, তখন শরীর অসুস্থ হয়ে যাবে, এই জন্য অনেকে আজকেও রোজা আছে, এই সাথে সাথে ছয়টা রোজা রাখেন, অনেক গুরুত্ব। যে যত আমল করবে সে তত আবেদ হবে, আমলের দ্বারা ইমান পরিপূর্ণ হয়। কথা বুঝতে পেরেছেন? প্রত্যেকটা আমলের দ্বারা ইমান পরিপূর্ণ হয়। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শাওয়াল মাসের এই ছয়টা রোজা রাখার তৌফিক দিক, সবাই বলি আমিন। চার রেখাত কাবলা জুমা পড়েন।